আর তুমি কি করছো গো?
আরে শুটকি মাছ কাটছি, লোটে শুটকি।
এটা কি শুটকি? ও লোটে শুটকি।
হ্যাঁ, এটা আমরা তো খুব ভালোবাসি, আমরা রোজই খাই।
তুমি আগে কোনদিন খেয়েছো? হ্যাঁ,
আমি বাপের বাড়ি বিয়ার আগেও খেয়ে এসেছি, এখানেও খাই। সত্যি কথা বলতে আমি বাংলাদেশের মেয়ে, আমরা কুমিল্লা, তাই খুব ভালো লাগে।
তাই? আচ্ছা,
তোমরা কে কে খেয়েছো আমরা জানি না, আমি যদি না খেয়ে থাকো খুব ভালো লাগে, বাটা খেতে পারো বা কোনো সবজি দিয়ে একটা তরকারির মধ্যে তুমি দিতে পারো। তবে শুটকি মাছগুলো ছোটো ছোটো করে টুকরো করে গরম জলে ভিজিয়ে অনেকক্ষণ রাখবে, রেখে ধুয়ে টুয়ে তারপর তুমি একটা ডাঁটা বলো, যে কোনো কলমি শাক বলো, হ্যাঁ, এগুলি দিয়ে একটা তরকারি করো, খেতে খুব ভালো লাগবে। বাটা তো খুবই ভালো লাগবে।
এটা তরকারি করবার সময় কেটে গরম জলে ধুয়ে নিতে লাগে, তারপরে তেলে ভেজে নিতে লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি তোমরা শুটকি মাছ বাটো, সেই ক্ষেত্রে শুটকি মাছটাকে পুরো পুড়িয়ে নিয়ে গরম জলে ধুয়ে তারপরে বাটতে হয়, তাহলে সেন্টটা পাওয়া যায়, তাই তো?
তাহলে সেক্ষেত্রে পুরো হ্যাঁ পুড়িয়ে নিয়ে একদম তাই সেন্টটা পাওয়া যাবে। হ্যাঁ, মানে ভেজানোর থেকে পুড়িয়ে নিলে বেশি ভালো লাগবে খেতে।
আর একটা কথা বলবো বন্ধুরা, তোমরা অনেকে হয়তো শুটকি মাছ খেতে ঘৃণা করো, হয়তো অনেকে করো, অনেকে পছন্দ করো, অনেকে পছন্দ করো না, তার জন্য কিন্তু দোষের কিছু না।
হ্যাঁ,
এই কারণে আমরা এগুলি খেয়ে আসছি, তাই আমাদের কাছে এগুলি ভীষণ ভালো লাগে।
না ভীষণ, হ্যাঁ ভালো লাগে।
কিন্তু অনেকের কাছে এই শুটকি মাছটার গন্ধের জন্য অনেকে খেতে পারে না।
হ্যাঁ একদম তাই, একদম তাই।
ওরা বলে কি রে, আমরা কি পচা মাছ খাচ্ছি। কিন্তু বন্ধুরা, যারা তোমরা এই কথাগুলি বলো তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আমরা ঠিক যেভাবে রান্নাটা করে খাই, তোমরা যদি ওইভাবে করে একবার খেয়ে দেখো, আমার মনে হয় তখন তোমাদের কাছে খুব ভীষণ ভীষণ ভালো লাগবে আর কি।
কিন্তু না খেয়েছি
আমি সেই সব বন্ধুদের কথা বলছি যারা বলো যে গন্ধ লাগে, খাওনি, নাকে কাপড় দিয়ে রাখো, তা আমি সেই বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমরা ঠিক যেইভাবে করছি রান্নাটা, তোমরা ঠিক ওইভাবে রান্নাটা দেখে একবার করে খেয়ে দেখো কেমন স্বাদ। তা আমার মনে হয় ওইটা খেলে পরে তোমাদের মাছ মাংস খাওয়া তোমরা ভুলে যাবে, এটা আমার মনে হয় আর কি।
বল
তোমরা অবশ্যই খেয়ে দেখবে। আর কাকিমা দেখো অলরেডি দেখো শুটকি মাছ কাটতে বসে গেছে।
এত শুটকি এখন আমি কাটবো। এই যে কি এই অলরেডি দুটো কেটে ফেলেছি, এই এগুলো সব কাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখো, দেখো কত শুটকি,
এই দেখো, দেখেছো কত সুন্দর। তোমরা অনেকে হয়তো খারাপ ভাবছো, কিন্তু এটা এত সুন্দর শুকিয়েছে, এটার দাম বেশি জানো তো।
মানে কাটতে কাটতেই গন্ধ বেরিয়ে গেছে কিন্তু অলরেডি।
একদমই তাই, তোমাদের কাছে এই গন্ধটা হয়তো ভালো লাগবে না যারা খাও না।
অনেকে খেতে খায় না, অনেকে খায় না, এটা অবশ্যই খায় না অনেকে, তবুও তোমরা খেয়ে দেখো একবার, তখন তোমরা বলবে অবশ্যই যে সত্যি কাকিমা খুব দারুণ খেতে।
একদমই তাই।
তোমরা যারা খাও না তাহলে একবার বলছি খেয়ে দেখো, দারুণ লাগবে।
আচ্ছা আচ্ছা, তুমি সব বন্ধুদের এই মেসেজটা দিলে আর কি।
হ্যাঁ একদমই তাই।
আর সত্যি বন্ধুরা কি বলবো, আমাদের এত ভালো লাগে না, যার জন্য তোমাদের বলছি। অনেকে ভালো লাগে না, সেটা কিছু তাদের যারা খাও না তাদেরকে আমি জোর করবো না, কিন্তু যারা মনে একটু একবার ট্রাই করে দেখতে পারো আর কি, ঠিক আছে? তাই তো নাকি?
হ্যাঁ, একদম তাই।
তা ঠিক আছে বন্ধুরা, আর কথা তোমাদের বাড়াবো না। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে।
ততক্ষণে টাটা, টাটা।
ততক্ষণে কাকিমা শুটকিটা কেটে নিই।